নমস্কার বন্ধুরা, আমার একটা tips এর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে যাদের বাড়িতে এসি নেই তাদের চরম গরম, আর প্রত্যেকের পক্ষে তো এসি কেনা সম্ভব না। তো এসি ছাড়া আজকে পুরো বাড়িটা, পুরো ঘর আর ড্রয়িং রুম কিভাবে, বারান্দা কিভাবে ঠান্ডা রাখবো সেই tips তোমাদের আজকে দেবো। এক কদিন আগে একটা tips দিয়েছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক উপকার পেয়েছো। তোমাদের আর একটা একদম সহজ সরল একটা উপায় দিয়ে দেবো যে আজকে কিভাবে আমি বাড়িঘরগুলোকে ঠান্ডা রাখবো এই দাবদাহ থেকে বাঁচতে। তো এই দাবদাহ থেকে বাঁচতে প্রথমে দশটা পর্যন্ত দরজা জানলাগুলো খোলা রাখবো, তারপরে কিন্তু আমি সব জানলাগুলো দিয়ে দেবো। আর যাদের এই মানে কাচের জানলা, তাদের এই কাচের জানলা প্রচণ্ড গরম হয়। আর এইবার পর্দাগুলোকে আমি টেনে দেবো, কারণ মোটা মোটা পর্দা দিতে হবে, আর পর্দাগুলোকে টেনে দেবো। চেষ্টা করতে হবে একটুখানি লাইট কালারের পর্দা। আর দরজা কিন্তু আমি খোলা রাখবো, দরজাটা খোলা রাখবো। আর সমস্ত এই থার্মাল গ্লাসগুলোকে সমস্ত এই পর্দা দিয়ে কিন্তু আমি ঢেকে দেবো। যাদের বাড়িতে মোটা পর্দা নেই তারা এক্ষেত্রে চাদর ইউজ করতে পারো, এখানে চাদর দিয়ে মেলে দিতে পারো, মানে ঢেকে দিতে পারো। তো আমি প্রথমে আমার বারান্দাটা সুন্দর করে দেখো সমস্ত পর্দাগুলো টেনে যে এই থার্মাল গ্লাসগুলো, এই গ্লাসগুলোকে কিন্তু ঢেকে দিচ্ছি, কারণ এইগুলোর থেকে প্রচণ্ড হিট আসে। তো দশটা পর্যন্ত আমরা দরজা জানলা খোলা রাখবো, তারপরে আমাদের কাজ হবে সমস্ত দরজা জানলাগুলো বন্ধ করে দিতে, যাতে বাইরে রোদের তাপ আমাদের ঘরে না ঢুকতে পারে। তো দেখো আমি সব পর্দাগুলো টেনে দিয়েছি। এইবার এই পর্দাগুলোতে আমি পর্দাগুলোকে ভিজিয়ে দেবো। আর তোমরা যদি মনে করো যে না পর্দা ভেজাবে না, তো তোমরা সেক্ষেত্রে এখানে চাদর নিয়ে নিতে পারো, মোটা মোটা চাদর বা পাতলা যে কম্বলগুলো আছে, দেখো এই মোটা চাদর তোমরা জলে ভিজিয়েই পর্দার ওই হ্যান্ডেলে কিন্তু দিয়ে দিতে পারো। আর এটাও যদি না করতে পারো তাহলে এই যে স্প্রে বোতল আছে সেই বোতল দিয়ে স্প্রে করে তোমরা পর্দাগুলো ভিজিয়ে দিতে পারো। দুপুরবেলা এই পর্দাগুলো দশটার পরে, অর্থাৎ এটা দুপুরবেলার এই দেখাচ্ছি দুপুরবেলা কীভাবে রাখবে ঘরটাকে, সুন্দর করে এই পর্দাগুলো কিন্তু ভিজিয়ে দিতে পারো হালকা করে। হালকা হাতে এই পর্দাগুলো ভিজিয়ে দিলে বাইরে থেকে যে রোদের তাপটা আসছে সেটা ভেতরে আর প্রবেশ করতে পারবে না। তার সাথে এক বাটি বরফ, আজকে শুধু বরফের ব্যবহার দেখাবো, কারণ আগের থেকেই কিন্তু দু তিনটে বাটিতে আমি বরফ জমিয়ে রাখতে হবে ফ্রিজে। তো দেখো বরফটা সামনে দিয়ে দিয়েছি, আর এখানে প্লাগে একটা টেবিল ফ্যান দিলেও হবে, আমি একটা স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছি। দেখো একটা স্ট্যান্ড ফ্যানের সামনে বরফটা দিয়ে দিয়েছি, তাহলে বুঝতে পারছো ঘরটা কতটা ঠান্ডা হবে। এই বরফের হাওয়া আর ওদিকে পর্দায় আমি জল দিয়ে দিয়েছি, জলটাও কিন্তু অবশ্যই ঠান্ডা জল দিয়ে দিয়েছি, আর এই ফ্যানটা ছেড়ে দিয়েছি। তোমরা বুঝতে পারছো মানে দশ মিনিটের মধ্যে আমাদের ঘর কিন্তু একদম ঠান্ডা হয়ে যাবে। কোনো এসির দরকার হবে না, কোনো কিচ্ছুর দরকার হবে না, একদম এই বরফটা কিন্তু ঘরের যে সমস্ত গরমটা আছে সেটা অনায়াসে কিন্তু চুষে নেবে, টেনে নিয়ে একদম ঠান্ডা একটা ঘরের একটা ঠান্ডা কুল কুল একটা ভাব করবে। সেম পদ্ধতিতে তোমরা বেডরুম করতে পারো। তো আমি এই বারান্দাটা এই জন্য করলাম, এই বারান্দার ঠান্ডা কিন্তু আমার বেডরুমেও যাবে, কারণ এই বারান্দার সাথেই আমার বেডরুম। তোমাদের দেখাবো আর তার সাথে কিভাবে আমরা ইনডোর প্ল্যান্টসগুলো ব্যবহার করব সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো পুরো দরজা জানলা দিয়ে আমি কিন্তু সরি দরজা না জানলাগুলো দিয়ে আমি কিন্তু পর্দাগুলো টেনে দিয়ে দিয়ে দিয়েছি। এবার চলে যাব আমার বেডরুমে। বেডরুমে চলে এসেছি, ওই ঠান্ডা হাওয়াটা কিন্তু আমার বেডরুমেও আসছে। বেডরুমে শুধু দরজাটা খুলে রাখবো, আর দেখো এই হাওয়াটা কিন্তু আমার আসছে। আর বেডরুমেও কিন্তু আমি এক বাটি বরফ, বেডরুমের যে টি টেবিল আছে সে টি টেবিলের উপরে এক এক বাটি বরফ দিয়ে দেবো। বরফ দিয়ে এখানেও কিন্তু আমি ফ্যান ছেড়ে দেবো। এই ছোটো ছোটো টিপসগুলো যদি করতে পারি তাহলে কিন্তু আমাদের ফ্রিজ তো সারাদিনই চলে, সেক্ষেত্রে আমি দু তিনটে বাটি যদি এরকম রেখে দিই তো সেক্ষেত্রে কিন্তু আমরা ঘর অনায়াসে ঠান্ডা করতে পারি। তো বরফটা রেখে দিয়েছি এখানে। এইবার আমি ফ্যানটাকে ঘুরিয়ে দিয়ে এবার বেডরুমের দিকে দেবো। এইবার বেডরুমের দিকে দেওয়ার পরেও কিন্তু বারান্দার যে ঠান্ডাটা সেটা তো আসবেই ফ্যানের সাহায্যে, তার সাথেও কিন্তু ঘরে যে বরফটা দিয়েছি সুন্দরভাবে ঘরটা আমার ঠান্ডা হয়ে যাবে এই বরফের হাওয়ায়। তো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। এরপর কিন্তু জানলার সব গ্লাসগুলো আমার লাগানো। আর জানলায় তোমরা দেখতে পেয়েছো আমার অনেক ইনডোর প্ল্যান্ট, কারণ এই ইনডোর প্ল্যান্ট কিন্তু আমাদের অক্সিজেনকে সরি কার্বন ডাইঅক্সাইডকে চুষে মানে টেনে নিয়ে ঘরকে ঠান্ডা লাগে। তো চলে এসেছি বিকেলবেলা। বিকেলবেলা এবার দেখাবো বিকেলবেলাটা আবার সমস্ত দরজা জানলাগুলো আমি খুলে দেবো। পর্দাগুলো আগে সরিয়ে নিলাম, তারপরে জানলাগুলো আমি সরিয়ে নেবো। যখন সূর্য ডুবে গেছে, সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে কিন্তু সমস্ত দরজা জানলাগুলো আমি আবার খুলে দেবো, যাতে এইবার বাইরের যে হাওয়াটা সেটা আমি ঘরে কিভাবে নিয়ে আসবো সেটা তোমাদের দেখাবো। যে বাইরের একটা হাওয়া সেগুলো আমি ঘরকে নিয়ে ঘরে নিয়ে এসে ঘরটাকে ঠান্ডা করে দেবো। তো এইবার ফ্রিজ থেকে আবার তিনটে বোতল আমি বার করে নিয়েছি। অবশ্যই এগুলো ডিপ ফ্রিজে ছিল, বরফ হয়ে গেলে ভালো হয়, না হলে আমি কিছুক্ষণ আগে রেখেছিলাম, তো ভালো ঠান্ডা হয়ে গেছে। এই তিনটে বোতল নিয়ে নেবো। এই বোতলগুলো দিয়ে এবার দেখো কিভাবে ঠান্ডা রাখবো। তোমরা দেখলে সকাল থেকে দুপুর পর্যন্ত কিভাবে আমি ঘরটাকে ঠান্ডা রেখেছি। এইভাবে যদি আমরা এই টিপসগুলো ব্যবহার করতে পারি একদিন অন্তর একদিন। আর এই ঠান্ডা জল কিন্তু আমাদের ঘরেই থাকে, ফ্রিজেই শুধু কষ্ট করে একটু জল রাখতে হবে, সেগুলো বরফ করতে হবে, আর তার বিনিময়ে আমরা পাবো এসির মতো ঠান্ডা ঘর। তো এই গরম দাবদাহে আমাদের জীবন ওষ্ঠাগত হয়ে গেছে। তো চলো এই দিয়ে তিনটে বোতল আমি রেডি করে নিলাম। এই বোতলগুলোকে আমি জাস্ট গ্রিলের সাথে মানে জানলার সাথে আমি স্লাইডিংটা সরিয়ে দিয়ে এই জানলার সাথে তিনটে বোতল আমি ঝুলিয়ে দেবো। এইরকম প্রত্যেকটা জানলার সাথে ঝুলিয়ে দিলে খুব ভালো হবে। তোমাদের আমি এই সামনের এই এটাকে এই জানলাটা দিয়ে দেখাচ্ছি। জানলায় আমি এই তিনটে বোতল সুন্দর করে জাস্ট ঝুলিয়ে দেবো। ঠান্ডা বোতল, এই ঠান্ডা বোতলের বাইরে থেকে যে হাওয়া আসবে সেই হাওয়া এই ঠান্ডা বোতলের গায়ে লাগবে আর সেই হাওয়াটা কিন্তু ঠান্ডা হয়ে আমাদের ঘরে ঢুকবে। কারণ এখন বিকেলের দিকে মৃদুমন্দ্র বাতাস আমাদের বইছে, সেই বাতাস যদি এই বরফ জলের সংস্পর্শে আসে অবশ্যই সেটা ঠান্ডা হয়ে আমাদের ঘরে ঢুকবে এবং ঘরটাকে একদম ঠান্ডা করে দেবে। তো দেখো আমি পরপর তিনটে ঠান্ডা বোতল এখানে ঝুলিয়ে দিলাম। তোমরা চাইলে প্রত্যেকটা বেডরুমেও এইভাবে জানলায় টানিয়ে দিতে পারো, বেডরুমেও বোতলগুলো টানিয়ে দিতে পারো। টানিয়ে দেওয়ার পরে আবার সেই আমি স্ট্যান্ড ফ্যানটা সেখানে এটাও এখানে লাগিয়ে দেবো, লাগিয়ে ছেড়ে দেবো। ছেড়ে দিলে কিন্তু অনায়াসে আমাদের ঠান্ডা হাওয়া একদম আমাদের ঘরের মধ্যে ঢুকে ঘরটাকে ঠান্ডা করে দেবে। তার সাথে দেখো ভালো ঠান্ডা হাওয়া বইছে। আমি ইনডোর প্ল্যান্ট রেখেছি এখানে কিছু ইনডোর প্ল্যান্ট। আমরা জানি এই এই গাছগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে কার্বন ডাইঅক্সাইডকে টেনে নেয় এবং অক্সিজেন সরবরাহ করে এবং ঘরের যে তাপমাত্রা সেই তাপগুলো কিন্তু এই ইনডোর প্ল্যান্টগুলো কিন্তু অনায়াসে টেনে নেয়, টেনে নিয়ে ঘরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তো সবাইকে বলবো কিছু ইনডোর প্ল্যান্ট তোমরা বাড়িতে এগুলো এরকমভাবে রেখো। তার সামনে আমি একটু বরফ রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। এটা সম্পূর্ণই একটা মানে এসির মতো ঠান্ডা হওয়া একটা পরিকল্পনা। তো দেখো সমস্ত ইনডোর প্ল্যান্টগুলো রেখেছি, তার সাথে বরফ রেখেছি, তার সাথে জানলায় ঠান্ডা জল রেখেছি, তার সঙ্গে ফ্যান ছেড়ে দেবো। এইবার ফ্যান ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ঘরটা ভীষণ পরিমাণে ঠান্ডা হয়ে যাবে। তোমরা করে দেখবে, করে দেখলে বুঝতে পারবে যে কি পরিমাণ ঘরটা ঠান্ডা হয়ে গেছে। এসি লাগে না, লাগবে না এই দাবদাহ থেকে মুক্তি পেতে কিন্তু। আর দেখো বাইরে যে হাওয়া হচ্ছে, গাছটা দেখে বুঝতে পারছো, সেই হাওয়া কিন্তু আমাদের ঢুকছে। এই দেখো প্রত্যেকটা জানলায় আমার কিন্তু ইনডোর প্ল্যান্টগুলো ঝুলছে। আর এই যে একটা tips, এই tips এর ভিডিও তোমাদের আছে। তো ফ্যানটাকে ছেড়ে দিয়েছি ফুল ইসে স্পিডে ফেলে ছেড়ে দিয়ে কিন্তু বেডরুমের দরজাটাও আমার খোলা, সেই দরজা দিয়েই ঠান্ডা হাওয়া কিন্তু আমার বেডরুমেও ঢুকছে। তো চলো দেখো বেডরুমেও ঢুকছে আমার বেডরুমে। আর একটা কথা বলবো, এই সময় এই যে প্রচণ্ড গরমে এই সময় আমি এবার দরজাটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে তোমাদের বলবো সমস্ত পর্দাগুলো টেনে দেবো, মানে বেডরুমের পর্দাগুলো টেনে দেবো, কারণ বাইরের হাওয়াটা কিন্তু আমি বারান্দা থেকে ভেতরে ঢোকাচ্ছি। আর এই সময় মনে রাখতে হবে যে সমস্ত আমরা ব্যবহার করব কভার, মানে বিছানার চাদর, পর্দা, এগুলো কিন্তু লাইট কালার হওয়া চাই। তো লাইট কালার হতে পারে। দেখো ঘরে আমি একটা আবার একটা বাটিতে বরফ দিয়েছি, দিয়ে ওপরে ফ্যান ছেড়ে দিয়েছি, বাইরে থেকে হাওয়া ঢুকছে, সব মিলিয়ে তোমরা একটু অনুভব করো যে আমার ঘরটা ঠান্ডা হয়েছে কিনা। তো দেখো বাইরে থেকে হাওয়া ঢুকছে, ওপরের ফ্যান ছেড়ে দিয়েছি, নিচে বরফ রেখেছি, সবটা মিলিয়ে আমার ঘরের পরিবেশটা বুঝতে পারছো একদম ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু সূর্য ডোবার সময়, সকালবেলাটা মানে দুপুরবেলাটা তোমাদের দেখিয়েছি, এটা বিকেলবেলা দেখা দেখালাম, এবার তোমাদের রাতটা দেখাবো। তো দেখো আবার ফ্যানটা ছেড়ে দিয়েছি আর সুন্দরভাবে সুন্দর হাওয়া কিন্তু ঢুকছে একদম বেডরুম সহ। তো দেখো আর ওই যে বললাম আমার কিন্তু সমস্ত বিছনার চাদর, পর্দা সব লাইট কালার। এই সময় লাইট কালার ব্যবহার করলে কিন্তু গরমটা অনেকটা কমে যায়। আর বাড়িতে অবাঞ্ছিত কোনো জামা কাপড় কোথাও রাখা যাবে না, তাতেও কিন্তু ঘর গরম হওয়ার একটা কারণ। কার্পেট রাখা যাবে না, কার্পেট যদি থাকে কারোর সেই কার্পেটটা তুলে দিতে হবে, কারণ কার্পেটও কিন্তু গরমকে খুব টেনে নেয়, টেনে নিয়ে ঘরটাকে গরম রাখে। তো অবাঞ্ছিত জামা কাপড়, কার্পেট এগুলো এই সময় সরিয়ে দিতে হবে। ঘরকে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এরপরে তোমাদের আর একটা কাজ দেখাবো। একদম ঠান্ডা এক বোতল জল নিয়েছি, জল নিয়ে মপ নিয়েছি, মপের মধ্যে বোতলের জলটা ঢেলে দেবো। আর তোমাদের দেখাবো আর একটা উপায়। এই উপায়টা যদি তোমরা রেগুলার ব্যবহার করো তাতে কিন্তু আমাদের ঘরের যে এক্সট্রা যে গরমটা, ফ্লোরের যে গরমটা সেটা কিন্তু অনায়াসে রিমুভ হয়ে যাবে। দিয়ে দেবো এর মধ্যে নুন, আমরা যে লবণ রান্নায় খাই সেই লবণ, এই লবণ যদি জলের মধ্যে মিশিয়ে সেই দিয়ে যদি ফ্লোর মোছা যায় তাহলে কিন্তু অনেকটা আমাদের অনেকটা গরম কমে যাবে। ফ্লোরের গরমটা তো থাকবেই না, কারণ এই লবণ দিয়ে যদি ঘর মোছা যায় আমাদের পুরো ফ্লোরটা ঠান্ডা হয়ে যাবে, একদম গরমটাকে টেনে নেবে লবণ। তার সাথে মশা মাছি পিঁপড়ে কিছুই আসবে না, ফ্লোর ফ্লোরটা নিট অ্যান্ড ক্লিন। এটা তোমরা রোজ করতে পারো, যে ঘর মোছা জলের সাথে একটুখানি লবণ দিয়ে দিতে পারো, তার সাথে ফ্লোর ক্লিনার তো আছেই। তো দিয়ে আমি সুন্দর করে ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নেওয়ার পরে ফ্লোরের যে এক্সট্রা যে গরমটা সেটাও কিন্তু আমি রিমুভ করে নিচ্ছি। তো চলো পুরো ঘরটা মুছে নেবো। এইভাবে ছোটো ছোটো পদ্ধতি যদি আমরা করতে থাকি আমাদের জীবনে তাহলে কিন্তু এসি আমাদের লাগবে না। এসির থেকেও কিন্তু বেশি ঠান্ডা এবং ভীষণ আরামদায়ক একটা পরিস্থিতি, একটা পরিবেশ, একটা ঘরের পরিবেশ আমরা তৈরি করে নিতে পারবো এবং রাতের ঘুম, দুপুরের ঘুম আমাদের খুব সুন্দর হবে। তো এসির দরকার হবে না, এসিতে কারেন্টও পুড়বে, আর এসি সবসময় এসির এসি সবার বাড়িতে থাকে না, সেই জন্য আজকে আমার এই উদ্যোগ তোমাদের সঙ্গে শেয়ার করা। তো ঘরটা দেখালাম, বারান্দাটা দেখালাম, তোমরা দেখে বুঝতে পারছো যে আমার ঘরটা কতটা ঠান্ডা। এইবার কিন্তু আমি সন্ধেবেলায় আমি ফ্যানটাকে ঘুরিয়ে দিয়েছি, ঘুরিয়ে দিয়ে আমি ঘরের থেকে কিছু হাওয়া বাইরে বার করে দেবো, কারণ এই ফ্যানটাকে ঘুরিয়ে তোমরা বাইরের দিকে দুপুরবেলাতেও দিতে পারো, তাহলে বাইরের ঘরের যে এক্সট্রা গরমটা সেটা বেরিয়ে যাবে। তো দেখো আমি আবার ফ্যানটাকে আবার লাগিয়ে দিয়েছি জানলার কাছে, জানলার কাছে লাগিয়ে দিয়ে তোমাদের বেডরুমটাকে একবার দেখিয়ে দিচ্ছি কতটা ঠান্ডা হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমার বেডরুমেও একটা ইনডোর প্ল্যান্ট আছে এবং দেখো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রাত্রিবেলায় চেষ্টা করতে হবে রাত্রিবেলায় কোনো তীব্র পাওয়ারের আলো জ্বালানো যাবে না, মানে কোনো হাই পাওয়ারের টিউব বা লাইট জ্বালানো যাবে না। সেক্ষেত্রে এলইডি ল্যাম্প জ্বালালে পরে ঘরের অনেকটা ঘর ঠান্ডা থাকে, কারণ অতিরিক্ত আলোতে কিন্তু আমাদের ঘর গরম হয়। তো সন্ধেবেলায় দেখো আমি সব এলইডি লাইট জ্বালিয়ে দিয়েছি, তার সাথে আমি জানলার কাছে ফ্যানটা চালিয়ে দিয়েছি। আর দেখো এই ইনডোর প্ল্যান্টগুলো এখানে হাওয়া বইছে, আর বাইরে থেকে যে হাওয়াটা আসছে বুঝতে পারছো। এটা আমার বেডরুম, বেডরুমেও দেখো হাওয়া হচ্ছে, ইনডোর প্ল্যান্ট দিয়ে যে হাওয়াটা বইছে সেই হাওয়াটা আমাদের ঘরে ঢুকছে, ঘর কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তার আগে দুপুরবেলা প্রচুর পরিমাণে বরফ ইউজ করেছি, সেই বরফ বরফের একটা ঠান্ডা রয়েছে। তারপরে সন্ধেবেলা একটু হাওয়া হচ্ছে, সেটাকেও আমি ঘরে নিয়েছি। আর মেঝে মেঝে ফ্লোরটা আমি লবণ দিয়ে মুছে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই সময় ঘরে মনে রাখতে হবে কোনো তীব্র আলো জ্বালানো যাবে না। জানলার কাছে এই প্ল্যান্টগুলোতে থাকাতে জানলা খুলে দিয়েছি, জানলা দিয়ে যে হাওয়া আসছে সেই হাওয়াটাও কিন্তু এখন অনেকটা ঠান্ডা। তো আবার আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম, এটা কিন্তু বেডরুমে আমি বেডরুমে জানলার কাছে এই ফ্যানটা সেট করে ছেড়ে দিয়েছি। বাইরের যে ঠান্ডা হাওয়াটা সন্ধ্যের পরে সেটা কিন্তু আমার ঘরে ঢুকে যাচ্ছে। তো দেখো এইভাবে যদি আমরা ইউজ করতে থাকি তাহলে অবশ্যই আমাদের ঘর ঠান্ডা হবে। তোমাদের লাস্ট একটা লেটেস্ট একটা tips দেখাবো, যে tips টা করলে পরে একদমই ঘর এসির মতো ঠান্ডা হয়ে যাবে। তো ততক্ষণ চলো এইভাবে আমি ফ্যানটাকে দিয়ে বাইরের ঠান্ডাটাকে ঘরে ঢুকিয়ে নেবো। আর মনে রাখতে হবে সন্ধেবেলায় সমস্ত লাইট টাইট অফ করে দিয়ে একদম জিরো ল্যাম্প, যেগুলো জিরো পাওয়ার বলে, সেগুলোকে জ্বালিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের ঘরটা অনেকটা ঠান্ডা থাকবে। তো চলো এবার তোমাদের লাস্ট tips টা দেখাই। তো আমাদের অনেকের বাড়িতেই আইস ব্যাগ আছে, আইস ব্যাগ মেডিকেল শপে পাওয়া যায়। আইস ব্যাগ অনেকের বাড়িতেই থাকে, যদি না থাকে প্লাস্টিকের মধ্যে বরফ নিয়ে নিতে পারো বা কোনো বোতলের মধ্যে ঠান্ডা জল বা বরফ জমিয়ে নিতে পারো। নিয়ে এইভাবে বেঁধে নিয়ে যে ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান বা টেবিল ফ্যানের যে আংটা আছে সেখানে সুন্দরভাবে ঝুলিয়ে দিতে পারো। ঝুলিয়ে দেওয়ার পরে এটা কিন্তু আমার আইস ব্যাগ, এটার ভেতরে পুরোটাই বরফ। তো আমার কাছে যেহেতু আইস ব্যাগ আছে তোমাদেরকে আইস ব্যাগ দিয়ে দেখাচ্ছি। তোমরা এখানে আবার বলছি, এখানে প্লাস্টিকের মধ্যে বরফ নিতে পারো বা প্লাস্টিকের যে বোতলগুলো আছে সেই বোতলও তোমরা এখানে সুন্দর করে মুখটা খুলে আটকে দিতে পারো। তো দেখো তোমাদের দেখাবো কি বোতল। এইভাবে সুন্দর করে আমি আইস ব্যাগগুলো এখানে ঝুলিয়ে দিলাম। তোমরা এই ধরনের বোতল ডিপ ফ্রিজে রেখে মুখটা খুলে এখানে ঝুলিয়ে দিতে পারো, একই কাজ হবে। তো দেখো আইস ব্যাগগুলো ঝুলিয়ে দিয়ে এবং জাস্ট ফ্যানটা ছেড়ে দেবো। বেডরুমকে বেডরুমের সঙ্গে সেট করে দিয়েছি। রাত্রিবেলায় জাস্ট ফ্যানটা সেট ছেড়ে দেবো। আর তোমরা বুঝতে পারবে না যে একটু অনুভব অনুভূতি দিয়ে দেখো যে আমার ঘরটা কতটা ঠান্ডা হবে। এইবার এই হাওয়াটা বইবে আর এই বরফের বরফ ঠান্ডা হাওয়াটা আমার ঘরটাকে একদম ঠান্ডা করে দেবে। দেখো আমি সমস্ত লাইটগুলো অফ করে দিয়েছি রাত্রিবেলা শোবার আগে। এবার আমি এই ফ্যানটা ছেড়ে দিলাম আর আমার বেডরুমটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো বুঝতে পারছো এই ঠান্ডা হাওয়াটা ঘরে ঢুকে ফ্যানের, এমনিতেই টেবিল ফ্যানের হাওয়া ঠান্ডা, তারপরে এই বরফের ঠান্ডা হাওয়াটা ঢুকে আমার রাত্রিবেলা কিন্তু আমার বেডরুমটা একদম ঠান্ডা হয়ে যাবে। তোমরা এই লাস্টের এই পদ্ধতিটা ইউজ করলেও, ব্যবহার করলেও তোমাদের কিন্তু রাতের ঘুমটা দারুণ হবে এবং ঘরটা কিন্তু ভীষণ ঠান্ডা হয়ে যাবে। আমি জাস্ট একটা এলইডি ল্যাম্প জ্বালিয়ে তোমাদের জাস্ট এটা শেয়ার করলাম। তারপরে সব লাইটগুলো অফ করে দেবো। তো তোমরা দেখতে পেলে এই পদ্ধতিটা কিন্তু খুব ভালো পদ্ধতি। এইভাবে যদি আইস ব্যাগ টেবিল ফ্যানের নিচে বা স্ট্যান্ড ফ্যানের নিচে আটকে দিয়ে ফ্যানটা ছেড়ে দেওয়া যায়, একদম ঠান্ডা, কুলারের থেকেও বেশি ঠান্ডা হাওয়া হবে এবং ঘরটা কিন্তু একদম ঠান্ডা হয়ে যাবে। দরকার নেই আমাদের এসির, দরকার নেই কারেন্টের বিল পোড়ানোর। এইভাবে ছোটো ছোটো tips এর সাহায্যে আমরা অনায়াসে আমাদের নিত্যদিনের সমস্ত প্রবলেমকে কিন্তু সলভ করে নিতে পারবো। কেমন লাগলো আজকে আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নিজেরা নিজেদের জীবনে অবশ্যই ট্রাই করে দেখো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে এ পর্যন্তই, আমার বেডরুমটা শেয়ার করতে করতে আজকে বিদায় নেবো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে, অন্য একটা tips এর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে tips গুলো ব্যবহার করো। তো চলো আজকের মতো টাটা।